পাশের চিত্রে কোণ এ প্লাস কোণ বি, মানে এই যে এই যে চিত্রে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ এর যে পরিমাপটা লিখতে হবে, অর্থাৎ সমস্ত কোণগুলির যোগফলের মান লিখতে হবে। তার জন্য আমরা কি করব, এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি জানি আমরা? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণের মান পাবো কিভাবে পাবো না, এই কোণের মান হবে একশো আশি বিয়োগ এই কোণের এই কোণ দুটির যোগফল। তার মানে আমরা এইটা বের করার জন্য আমরা একটা নামকরণ করছি, এই কোণগুলির নামকরণ নাম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক নম্বর কোণ, এটাকে বলছি আমরা সাপোজ দু নম্বর কোণ, এটাকে বলছি সাপোজ তিন নম্বর কোণ। তাহলে আমাদের এক নম্বর কোণ সমান হবে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ প্লাস কোণ বি। ওকে, দু নম্বর কোণ কত হবে? দু নম্বর কোণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ সি প্লাস কোণ ডি। তিন নম্বর কোণ কত হবে? একইভাবে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ই প্লাস কোণ এফ। এই যে আমরা পেলাম, এখান থেকে কিন্তু সেরকম একটা বিশেষ কিছু করতে পারবো না, আমাদের আরও একটু বাড়তি কোনো একটা রিলেশান দরকার। একটা রিলেশান পাবো আমরা। দেখো এই সমস্ত কোণগুলি যদি যোগ করি একশো তিনশো ষাট ডিগ্রি হয়। সমস্ত কোণ মানে আরও তিনটে কোণ রয়ে গেছে যা আমরা এখনও বের করিনি। এই তিনটে কোণ এবং আমরা যা বের করেছি তিনটে কোণ, এই তিন তিন ছটা কোণের যোগ করলে কত ডিগ্রি হবে? তিনশো ষাট ডিগ্রি হবে। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, এই কোণের বিপরীত কোণ হচ্ছে এইটা, যা কিন্তু সমান বিপ্রতীপ কোণ। এই কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে এই কোণটা সমান হবে আমরা জানি। তাহলে এই কোণের মান হচ্ছে এক কোণ, এই কোণও হচ্ছে কোণ দুই, এই কোণও হচ্ছে কোণ তিন। তার মানে যখন আমরা যোগ করব এই তিন তিন ছটা কোণ, তাহলে এই তিনটে কোণেরই ডাবল, মানে তিনটে কোণই দুবার করে আছে। তাহলে আমরা লিখতে পারি যে ছটা কোণ মানে দুই গুণ কোণ এক প্লাস কোণ দুই প্লাস কোণ তিন সমান কিন্তু হবে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমরা লিখতে পারি কোণ এক প্লাস কোণ দুই প্লাস কোণ তিন সমান কত ডিগ্রি? না একশো আশি ডিগ্রি। এখন এই যে কোণ এক প্লাস কোণ দুই প্লাস কোণ তিন, এই জিনিসটাকে আমরা এইখানে মান বসিয়ে দিচ্ছি। তার মানে কি এক কোণ হচ্ছে এইটা, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এইটা, দুই কোণের জায়গায় আমরা এটা বসাবো এইটাকে, তিন কোণের জায়গায় বসাবো এইটাকে। তাহলে আমরা লিখছি this imply একশো আশি মাইনাস কোণ এ প্লাস কোণ বি প্লাস একশো আশি মাইনাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস একশো আশি মাইনাস কোণ ই প্লাস কোণ এফ সমান একশো আশি ডিগ্রি। এবারে this imply তিনটে একশো আশির মধ্যে একটা একশো আশি ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে এই একশো আশি ক্যান্সেল, এই একশো আশি ক্যান্সেল, ক্লিয়ার? এরপরে দুটো একশো আশি রয়ে যাবে, এটা তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। তাহলে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি মাইনাস কত ডিগ্রি হবে, কত হবে? মাইনাসগুলোকে সব ব্র্যাকেটগুলোকে আমরা রিমুভ করে দিচ্ছি, ব্র্যাকেট তুলে দিলে কি হবে না, সরলীকরণ করতে হচ্ছে আমাদের, মাইনাস দিয়ে গুণ হয়ে যাচ্ছে, মাইনাস দিয়ে গুণ হচ্ছে হচ্ছে কোণ এ মাইনাস কোণ বি মাইনাস কোণ সি মাইনাস কোণ ডি মাইনাস কোণ ই মাইনাস কোণ এফ সমান হচ্ছে কত? জিরো। এরপরে আমরা কি করব, তাহলে এই সমস্ত ভ্যালুগুলোকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে এগুলো সবাই পজিটিভ হয়ে যাবে, বাম দিকে তিনশো ষাট রেখে দেবো। তাহলে আমাদের হবে তিনশো ষাট ডিগ্রি সমান হবে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ। This imply just আমরা ইন্টারচেঞ্জ করে নেব, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি প্লাস কোণ ই প্লাস কোণ এফ সমান কত হবে? তিনশো ষাট। এটি হবে অ্যান্সার। তাহলে এই কোণগুলির সমষ্টি কত ডিগ্রি হবে? তিনশো ষাট ডিগ্রি।